আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফোর সার্কেলের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের নতুন একটি আইটেম, নিত্য নতুন একটি ডিজাইন নিয়ে এসেছি। থ্রি পিসের নাম আজকে নামাস্তে। নামাস্তে কাপড়, অর্গেন্ডি কাপড়ের উপরে, খুব ভালো সফট, একশো পার্সেন্ট কটন কাপড়ের উপরে। এই যে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি, ডিজাইনগুলো দেখেন। এগুলো নিয়েছি একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একবারে নিত্য নতুন ডিজাইন, অনেক সুন্দর কাপড়। এগুলো ওড়নাগুলো হচ্ছে পাঁচ হাত। ওড়নাগুলো দেখেন, এটার মধ্যে ডিজাইন প্রত্যেকটার মধ্যে চারটা করে ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো একবার মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় ওড়না। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় ওড়না, একবারে কিং সাইজ, অনেক বড় কিং সাইজের ওড়না। আর সালোয়ারটা হবে আড়াই গজ। প্রত্যেক যে এগুলোর মনে করেন চারটা করে কালার হবে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা করে কালার হবে। ডিজাইন আছে অনেকগুলো, যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটার একটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। এই পাশে এই পাশে অসংখ্য ডিজাইন আছে। আমরা জাস্ট খালি একটা করে দেখাইতেছি। প্রত্যেকটার কালার হবে চারটা করে, প্রত্যেকটা থ্রি পিসের কালার হবে চারটা করে। এটা নামাস্তে থ্রি পিসের নাম হচ্ছে গিয়ে নামাস্তে। বর্তমানে ভাইরাল ডিজাইন, সবচাইতে রানিং মাল, অনেক ভালো সেল হইতেছে নামাস্তে। এগুলো ওড়নাগুলো অনেক ভালো, দেখতে পারেন, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর। এটা অর্গেন্ডি কাপড়ের উপরে সুতি, পিওর কটন, একশো পার্সেন্ট কটনের উপরে। আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে অনেক ভালো বিক্রি করতে পারবেন। এটা নিয়ে ইনশাল্লাহ যারা বিক্রি করতে চান এক দেড় হাজার টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন নামাস্তে। এগুলো যারা নিতে চান চার পিস করে অর্ডার করতে হবে, বারো পিস, সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, চারটি করে কালার। বারো পিস অর্ডার করতে হবে, চারটি করে কালার। এগুলোর প্রত্যেকটা চারটি করে কালার হবে। আপনারা তিন ডিজাইন বারো পিস নিতে হবে। যারা পাইকারি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ভিডিও কলে দেখে দেখে দোকান থেকে মাল নিতে পারবেন। আমাদের four circle cloth store, Shekharchar বাবার বাবু, শেখেরচর বাবুরহাটের ঐতিহ্যবাহী পাইকারি দোকান। আপনারা যারা নিতে চান তারা আমাদের দোকানে যোগাযোগ করবেন, নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কাপড়ের একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, রং গেলে যে কোনো সময় ফেরত, ছিঁড়া পাড়া যে কোনো সমস্যায় আপনারা চেঞ্জ করতে পারবেন। এতে এগুলো নিয়েছি অনেক সুন্দর, আড়াই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাত ওড়না হবে, প্রত্যেকটা চারটে করে কালার হবে। যারা পাইকারি নিতে চান তারা আমাদের যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি মাল হাতে পাইয়া পরে আপনারা বাকি টাকা দিবেন। আড়াই গজ করে কালার হয় প্রত্যেকটার, প্রত্যেকটার কিন্তু চারটি করে কালার হবে। এই যে আমাদের দেখেন দোকানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন। আপনারা যারা ভিডিও কলে দেখে দেখে মাল নিতে চান আমাদের দোকান থেকে দেখে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, একবারে ভাইরাল। এগুলোর নাম হয়েছে নাম আসছে। এগুলোর রেট রেট আমরা বলতেছি না, যারা পাইকারি নিতে চান, কিন্তু নতুন আইটেম, আপনারা যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইনবক্সের নাম্বার বলে দেবো। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আড়াই গজ করে সালোয়ার। এছাড়াও এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা পাইকারি নিতে চাইলে এই যে এখানে আমাদেরকে পেটির পেটি মাল রাখা আছে, আপনারা যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে অসংখ্য মালের মাল রাখা আছে, এদিকে অনেক থ্রি পিস আছে, যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। অল্প কিছু ডিজাইন দেখালাম, আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম Four Circle Cloth Store, Shekharchar, Baburhat, প্রথম গল্লি, মসজিদ রোড, হাইফের অপোজিট পাশে।